কত কাজ সংসারে, দেখেছো বন্ধুরা? শুধু ভিডিও করলেই হয় না, সংসারে আমাদেরকে কত কাজ করতে হয়, তারপরে সময় বের করে ভিডিও বানাতে হয়। আর তোমরা কেউ একটু ভালোবাসা দাও না, খুব খারাপ লাগে যখন ভিডিওগুলো দেখার পর কেউ কমেন্ট করো না, লাইক দাও না। ভিডিওগুলো কি আমি এতই খারাপ বানাই যে তোমাদের একটু ভালো লাগে না? এই আমার প্রত্যেক দিনের সন্ধ্যের কাজ, রাতের রুটি বানানো, তরকারি করা। আজ তরকারি করব না, রুটির পাতে বেগুন ভাজা করব, আর বেগুন ভাজা করব। রাত্রে যেহেতু একটু ভাত আছে, দুপুরে রান্না আছে, সেহেতু ভাতের পাতেও তরকারি আছে বলে তরকারি করতে হবে না। কিন্তু রুটি দিয়ে দুপুরে তরকারি কেউ খাবে না, সেহেতু রুটির পাতে বেগুন ভাজা বানাবো। বেগুনটা কাটা হয়নি। দেখছো বন্ধুরা, আমরা কত কষ্ট করি, বিশেষ করে যারা ঘরের বউ, সংসার সামলিয়ে নিজের জন্য 10-5 মিনিট সময় বার করে একটু ভিডিও করি, কিন্তু কেউ তোমরা ভালোবাসা দাও না। জানি না কি ভুল করছি কি ঠিক করছি। এবার আমার রাত্রের প্রতিদিনের কাজ, রুটিটা ছিঁড়ে, একটা রুটি ভালোভাবে ছিঁড়ে জলের মধ্যে ভিজিয়ে দিই। এটা আমার মেয়ে, বাচ্চা তো ছোট, ওর জন্য রাতে রুটি ভিজিয়ে দিতে হয়, ও সেটা দুধ দিয়ে খায়। তো বাচ্চাদের খাবার আপনারা তো সবাই জানেন।
এগুলো হয়ে গেল, এবার আমি ঢেকে দেব। এই বেগুনটা ভাজা হবে। দুটো বেগুন আছে, দেখো আর একটা, কোনটা বড় কোনটা ছোট দেখো। এই রাত্রে যেহেতু রুটির পাতে হবে তাই জন্য এইটা ভাজো। এটা কালকে একটু মাছের ঝোল করব। বেগুনটা বাবা খাবে। এই দেখো ভালো বেগুন, তার মধ্যে দেখেছো পোকা। এত সুন্দর বেগুন দেখো, তার মধ্যে পোকা। কি বুঝবে যে বেগুন ভালো কি খারাপ? সব বেগুন ভাজতে ভালো লাগে বলো? দেখো এটা ভালো আছে, এই দেখো খারাপ, বাজে, একেবারে বাজে। এই দেখো, তাহলে এই বেগুন ভাজলে ভালো লাগে? ঝোলে মাছের ঝোল যে করবো সেটাও কোনো টেস্ট লাগবে না। দেখো পোকাটা এর ভেতরে লুকিয়ে আছে, পুরোটাই খারাপ। ছাড়েন আপনি, ছাড়েন। মা ও এসে গেছে, দরজাটা খুলে দিন।